জামাতের বাইরে, সেই ক্ষেত্রে ধরেন আমাদের প্রার্থীদের তো অনেক জায়গায় অন্যান্য দল তাদের প্রার্থী থাকবে, তাহলে আমাদের যারা সম্ভাব্য প্রার্থী এরকম এই জোট টোট করলে অনেক জায়গায় স্যাক্রিফাইস করা লাগতে পারে, তার চেয়ে এককভাবে করা ভালো। এই কারণে আমরা তৃতীয় জোটের পক্ষে। দ্বিতীয় জোটের মানে আর বাকি দুইটা জোটের বিষয়টা হচ্ছে যে বিএনপির সাথে আমাদের গেলে কি লাভ ক্ষতি সেটা তো আপনারা নিজেরাও ভালোভাবে বুঝেন এবং আপনাদের একটা নিরপেক্ষ বিশ্লেষণ আপনারা তুলে ধরেন, শুধুমাত্র আবেগ বা বাস্তবতার বশবর্তী হয়ে নয়। কিংবা যদি আমরা জামাত সহ জোট করি তাহলে আমাদের আসলে ভবিষ্যতের আউটপুটটা কি? একটা হচ্ছে যে আসলে আমাদের যেহেতু আপনারা নেতৃত্ব পর্যায়ের যে আমাদের একটা সংকটের জায়গা হচ্ছে আমাদের দলের
আরে আমি তো ফোন দিলাম না সেই আমি আসছি আর কি।
মানে ফাইন্যান্সিয়াল সংকট একটা বড় সংকট। এখন ফাইন্যান্সিয়াল সংকট অন্যান্য যাদের নাই তারা কিভাবে এটা দূর করছে? তারা তাদের নেতাদের মাধ্যমে দূর করছে। ধরেন বড় দলগুলোতে, সেটা বিএনপি বলেন অন্য দল বলেন, তাদের উপজেলা পর্যায়ে ইউনিয়ন পর্যায়ে একাধিক নেতা আছে যারা ইউনিয়ন একাই বাৎসরিক যে খরচ সে চালাতে পারে, কিংবা উপজেলার যে খরচ সেটা সে চালাতে পারে, একাধিক নেতা আছে।
কোন সাইডে?
এখন এইটা কি তারা দলকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে করছে, নাকি নিজেদের যোগ্যতায় ব্যবসা বাণিজ্যে নিজের কর্মের মাধ্যমে করছে? তো এটার বাস্তবতা হচ্ছে যে হ্যাঁ, কেউ দলকে ব্যবহার করে করছে, কেউ নিজের পরিশ্রমের মাধ্যমে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে গড়ে তুলছে। তারা পুরানো রাজনৈতিক দল 10, 15, 20।